Hello guys, good evening, শুভ সন্ধ্যা। এখনও অতটা সন্ধ্যা হয়নি, মোটামুটি পাঁচটা বাজে, ওই টাইমে আসলাম। আমি হচ্ছি উঠানে দাঁড়িয়ে আছি, ওখান থেকে জাস্ট কথা বলছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ, কেননা একটু আগে বললো, এস এম এস আসলো যে নাকি খুব ঝড় বৃষ্টি হবে। আমাদের এখানে মোটামুটি দক্ষিণ দিনাজপুর জেলা আর হচ্ছে উত্তর দিনাজপুর, এই দুই ডিস্ট্রিক্ট মিলে প্রচণ্ড ঝড় হওয়ার সম্ভাবনা আছে। তো গাইস, তোমরা সবাই সতর্ক থেকো, সাবধানে থেকো, ঝড় বৃষ্টি আসছে বলে। তো এখন আর বেশি কথা বলছি না, পরবর্তীতে আমি আবার আসবো ভালো ভালো ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো। Tata, bye.